জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। তুলা রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 45 দিন সময়কালের মধ্যে আসতে চলেছে সফলতা এক শুভ পরিবর্তন। এরপর তুলা রাশির জাতক জাতিকারা 2024 সালের শেষ মুহূর্তে এসে একটা সোনালি যুগ বা গোল্ডেন অপরচুনিটি লাভ করতে চলেছেন। বহু প্রতীক্ষিত বা বহু দীর্ঘ সময় অপেক্ষার পর আপনাদের জীবনে এরপর কিছু অধরা অপূর্ণ যে স্বপ্নগুলি থেকে গিয়েছিল সেইগুলি এরপর পূরণ হতে চলেছে। তুলা রাশির ক্ষেত্রে ইতিমধ্যেই সেই শুভ যোগটি শুরু হয়ে গেছে, কারণ 2024 সালের এই শেষ পর্যায়ে এসে আজ থেকে আগামী 45 দিন সময়কালটা আপনার জন্য এরপর বেশ কিছু জায়গায় পজিটিভিটির প্রভাব কিন্তু থাকতে চলেছে, কিংবা এগিয়ে যাবার পথে কিছু উত্তম মুহূর্তের সাক্ষী কিন্তু আপনারা এরপর হতে চলেছেন। তবে তুলা রাশির মানুষরা বর্তমানে যেই কষ্টটা পাচ্ছেন, তুলা রাশির মানুষরা জীবনে এত কষ্ট বোধহয় আগে পাননি। বিগত কয়েক মাস ধরেই সব দিক থেকে প্রায় আশা হারিয়ে ফেলে নিঃস্ব হয়ে গেছেন। বিশেষত বলতে গেলে এই 2024 সালের শুরু থেকে যেন সেই পরিস্থিতিটা সব থেকে বেশি দেখা দিয়েছে। নিজের দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এই রকম একটা পরিস্থিতিতে তুলা রাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতিতে দিন কাটছে। বিশেষত বলতে গেলে তুলা রাশির চিত্ত নক্ষত্র, বিশাখা নক্ষত্র কিংবা স্বাতী নক্ষত্র, এই নক্ষত্রভিত্তিক জাতক জাতিকাদের ক্ষেত্রে এই জায়গাটায় সবথেকে বেশি প্রবলেম, দুঃখ, কষ্ট, যন্ত্রণাগুলি বিশেষ বেশি মাত্রায় দেখা দিচ্ছে। তবে তুলা রাশির জাতক জাতিকাদের সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এখন থেকেই নিতে হবে। তুলা রাশির কী পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা ঠিক কতদিন পর্যন্ত থাকবে বা কোন কোন তারিখ থেকে পরিবর্তনের শুভ যোগগুলি শুরু হবে, সেই সমস্ত কিছু জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। তুলা রাশির জাতক জাতিকাদের রাশি হিসাবে গ্রহগতির অবস্থানের কারণে সমস্ত দুর্নাম কাটিয়ে এরপর সুনাম করার মাস হতে চলেছে। অসফল বিষয়গুলিতে সফলতা প্রাপ্তির মাস হতে চলেছে। কারণ বিগত বেশ কয়েক বছর ধরে তুলা রাশির জাতক জাতিকারা বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছে। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছে। সমাজের মিনিমাম সম্মানটুকুও পায়নি। শুধু সমাজে কেন, সমাজে পাননি, অফিসে পাননি, প্রেমিক প্রেমিকার কাছে পাননি, আপনাদের ভালোবাসার মানুষজনদের কাছে পাননি, কিংবা পরিবার পরিজন বা সন্তানদের কাছে আপনারা আপনাদের মিনিমাম মর্যাদা সম্মানটুকু পাননি। দীর্ঘ সময় ধরেই দেখা যাচ্ছিল পরিবারের মানুষজনদের জন্য আপনি যতই ভালো কাজ করুন, যতই তাদের কথা ভাবুন, তাদের দিক থেকে কিন্তু যথার্থ মান মর্যাদা ভালোবাসা আপনি একদমই পাননি। এরপর সেই সমস্ত অন্ধকারময় মেঘ কাটিয়ে আশার আলো নিয়ে একে একে নতুন সূর্যের উদয় হতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে, যা এরপর তুলা রাশির জীবনের ভরা অমাবস্যাকে কাটিয়ে দিয়ে আলো নিয়ে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল আলো নিয়ে সফলতায় ভরিয়ে দিতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনটাকে। তাই আজ থেকে আগামী 45 দিন সময়কালের মধ্যে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো আপনার আর্থিক পরিস্থিতি এরপর মজবুত হবে। দেবগুরু বৃহস্পতি কিংবা সূর্যের আপনার রাশির মধ্যগগনে বিরাজ করার কারণে নভেম্বর মাসের তৃতীয় সপ্তাহ থেকেই তুলা রাশির জাতক জাতিকাদের আর্থিক পরিস্থিতি এরপর মজবুত হবে। আর্থিক ভাগ্যে আপনি এরপর এগিয়ে যেতে পারবেন। অর্থনৈতিক দিক থেকে যারা নানা রকমভাবে পিছিয়ে রয়েছিলেন, খরচ খরচার বিলাসিতার পরিমাণ আপনার যেন বেড়েই চলেছিল, যার কারণে অনেকটা দুশ্চিন্তার মধ্যে ছিলেন, অন্যান্য বিষয়েও নানা রকম চিন্তা দেখা দিচ্ছিল, সেই জায়গা থেকে আপনি এরপর বেরিয়ে আসতে পারবেন। তো এরপর কিন্তু আপনার এগিয়ে যাওয়ার পালা। আর্থিকগত দিক থেকে একটা শুভ পরিবর্তনশীল ফলাফল কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের এরপর দেখতে পাওয়া যাচ্ছে। এরপর থেকেই আপনারা পর্যাপ্ত পরিমাণে অর্থ উপার্জন করতে পারবেন। সে আপনি যে পেশার সাথেই যুক্ত থাকুন, আপনি ব্যবসায়ী হন, আপনি কৃষক হন, সরকারি বেসরকারি কাজবাজের সাথে যুক্ত থাকুন কিংবা যে কোনো জায়গায় কাজের সাথে যুক্ত থাকুন, আর্থিক ভাগ্যটা এরপর কিন্তু আপনার ফিরতে চলেছে। এতদিন যাবৎকাল অর্থের অভাবে থেমে থাকা কাজগুলি এরপর কিন্তু আপনার আবার গতি ফিরে পাবেন। এই সময়টা কিন্তু আপনার জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনার জন্য বিভিন্ন জায়গা থেকে অর্থের যোগানটা এরপর বৃদ্ধি পাবে। আপনার অর্থনৈতিক পরিস্থিতি এরপর ধীরে ধীরে স্ট্রং হতে থাকবে। এরপর থেকেই আপনার রাশি সাপেক্ষে নতুন অর্থ সঞ্চয়ের যে প্রবণতা সেটাও বৃদ্ধি পাবে। আর এই সময়কাল থেকেই আপনি বিদেশ থেকে কিংবা বাড়ির বাইরে কাজে গিয়ে মুনাফাগুলি অর্জন করতে পারবেন। এবার থেকে অর্থনৈতিক জায়গাটার অনেকটা ভালো ফল পাবেন। এই সময়টায় যে কোনো মাধ্যম থেকে আপনি এরপর অর্থনৈতিক সাপোর্ট সহযোগিতা পাবেন, কিংবা কোনো মাধ্যম থেকে দেখতে পাওয়া যাবে জমি, বাড়ি, ভিটা বা সম্পত্তি প্রাপ্তির ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। যারা দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে যেতে চাইছেন চাকরি, কর্ম বা পড়াশোনার সূত্রে, তাদের ক্ষেত্রে বা তাদের সন্তানদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে সেই জায়গায় বিদেশ যাত্রার পথে একটা অনুকূল পরিবর্তন, একটা শুভ পরিবর্তন কিন্তু তুলা রাশি হিসাবে পরবর্তীকালে আজ থেকে আগামী 45 দিন সময়কালের মধ্যে এরপর দেখতে পাওয়া যাবে। এরপর স্যার পরবর্তী তুলা রাশির জাতক জাতিকাদের জন্য পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো 2024 সাল যত শেষ হয়ে হয়ে আসছে, তুলা রাশির মানুষরা সমাজের কাছে যে নিজস্ব সম্মান বা পার্সোনালিটি, নিজস্ব যে চেহারা এতদিন ধরে বিলুপ্ত হয়ে গিয়েছিল, সেইগুলো আবার ধীরে ধীরে ফিরে আসতে শুরু করেছে তুলা রাশির জীবনেই, এবং এই সময়কালের মধ্যেই ফিরতেও দেখতে পাওয়া যাবে। যারা কঠিন সময়কালে কঠিন মুহূর্তগুলিতে আপনাকে অপমান করেছে, উপহাস করেছে, তাদের থেকে তুলা রাশির মানুষরা নিজেদেরকে সরিয়ে রেখেছিল, কর্মের প্রতি নিজের ভরসা রেখেছিল, বিশ্বাস রেখেছিল, নিজের পরিশ্রমের প্রতি, সাকসেসের প্রতি ভরসা রেখেছিল, বিশ্বাস রেখেছিল। এরপর থেকে তুলা রাশির মানুষরা কিন্তু জীবনে ডেভেলপ করার সময় এসে গেছে। কেননা এতদিন যাবৎকাল ধরে আপনার রাশির সাপেক্ষে বুধ, শুক্র কিংবা দেবগুরু বৃহস্পতি বেশ কিছুটা নিচস্থভাবে থাকার কারণে এই সমস্ত জায়গায় আপনারা কিন্তু অবহেলা পেয়েছেন, মান সম্মান হারিয়ে গেছে। তবে এরপর থেকে কর্মের জায়গায় আপনার উন্নতির পালা, এরপর থেকে কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন, বিভিন্ন দিক থেকে মান সম্মানগুলি অর্জন করতে পারবেন। অনেকেই দেখা যাচ্ছিল অনেক জায়গায় কর্ম করেছেন কিন্তু কর্মের জায়গায় ডেভেলপ করতে পাননি। অনেকে কর্মের জায়গায় ডেভেলপ করলেও সংসারে সমাজে মান সম্মান হারিয়ে ফেলেছিলেন। চাকরি পেলেও মনে শান্তি নেই, সংসারে শান্তি নেই, সম্পর্কের জায়গায় নানা রকম টানাপোড়েন সমস্যার সৃষ্টি হয়েছিল। আবার অনেকের সম্পর্ক ঠিক থাকলেও কর্মের জায়গায় গোলযোগ দেখা দিচ্ছিল। তো এই সমস্ত কিছু প্রায় কম বেশি সমস্ত তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, বিশেষত চিত্ত, বিশাখা কিংবা স্বাতী নক্ষত্রের জীবনে ঘটেই চলেছিল। এই সমস্ত কিছু থেকে কোনোভাবেই আপনি পুরোপুরি মুক্তি পেতে একদমই পাচ্ছিলেন না। তবে এবার কিন্তু পাবেন। এবার কিন্তু কর্মের জায়গায়, সম্পর্কের জায়গায় উন্নত পরিবর্তনশীল ফলাফল, ব্যবসার জায়গায়, স্বাস্থ্যের জায়গায় অনুকূল কিছু শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। লাল গ্রহ মঙ্গল কিংবা দেবগুরু বৃহস্পতি আপনাদের ভাগ্যপতি, আপনার রাশি হিসাবে কর্মের জায়গায়, সম্পর্কের জায়গায় কিংবা বিজনেসের জায়গায় পরিবর্তনটা এরপর আনতে চলেছে। যেই সমস্ত কঠিন মুহূর্তগুলি আপনারা কর্মের জায়গায় কাটিয়ে এলেন, স্বাস্থ্যের জায়গায় কিংবা সম্পর্কের জায়গায় কাটিয়ে এলেন, সেই জায়গাগুলির এবার একটা রিকভারি করতে পারবেন। এই সময়কালেই কর্মের জায়গায়, অফিসে কিছু অনুকূল পরিবর্তন থাকছে বেতন বৃদ্ধি, উচ্চ পদ প্রাপ্তির মতো কিছু সুযোগ সুবিধা দেখতে পাওয়া যাচ্ছে আপনার রাশির সাপেক্ষে। অন্যদিকে শনিদেব বর্তমানে 15ই নভেম্বর বক্রী গতি থেকে মার্গী গতি বা চলন্ত গতিতে আসতে চলেছেন, যার কারণেও কিন্তু অনেকগুলি সুফল আপনারা এরপর প্রাপ্ত করতে পারবেন। এতদিন যাবৎকাল আপনারা বিভিন্ন দিক থেকে, যারা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, বিভিন্ন দিক থেকে চেষ্টা চরিত্র করেও সফলতা প্রাপ্ত করতে পারেননি, চাকরিগুলিকে প্রাপ্ত করতে পারছেন না। সে আপনি ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত থাকুন, কোনো পুলিশ ফোর্স নার্সিংয়ের জন্য পড়াশোনা করুন, কিংবা যে কোনো ম্যানেজমেন্ট লাইনের সাথে পড়াশোনা করুন, MBA, BBA, MCA, BCA বা যে কোনো প্ল্যাটফর্মেই আপনারা কিন্তু সঠিকভাবে নিজেদের কোয়ালিটি অনুযায়ী, যোগ্যতা অনুযায়ী চাকরি প্রাপ্ত করতে পারেননি। নানা রকমভাবে চেষ্টা করেও কোনো না কোনোভাবে ব্যর্থতা পেয়ে যাচ্ছেন। কর্মটাকে একটা কর্ম হলেই আপনার যে হয়ে যাবে সেই চাকরিটাই আপনি পাচ্ছিলেন না, সেই জায়গাটা থেকে কিন্তু এরপর আপনাদেরকে পথ দেখাবেন স্বয়ং শনিদেব এবং লাল গ্রহ মঙ্গল। শনিদেব এতদিন আপনাকে যা কিছু কেড়ে নিয়েছিল এরপর কিন্তু সব কিছুই আপনাদেরকে ফিরিয়ে দেবে। তুলা রাশির সাপেক্ষে একের পর এক পয়েন্ট টু পয়েন্ট তুলা রাশির জাতক জাতিকারা এরপর এগিয়ে যাওয়ার পালা। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে সেই 2020 সাল থেকে আপনাদেরকে যারা ঠকিয়েছে, অপমান করেছে, আপনাদেরকে বেইজ্জত করেছে, স্বার্থপরের মতো আপনাদেরকে ব্যবহার করেছে, সমাজের চোখে আপনাদেরকে লুজার বানিয়ে দিয়েছে, সেই সমস্ত মানুষজনদের কাছে আপনি এরপর সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠবেন। এরপর আপনার সময় এসে গেছে, সময় এসেছে ঘুরে দাঁড়ানোর। তাই তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু সেই জায়গার অনুকূল পরিবর্তন, সেই জায়গার শুভ পরিবর্তনশীল ফলাফলটা আপনারা এরপর অবশ্য অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাচ্ছিল সম্পর্কের জায়গায় দীর্ঘদিন ধরে তুলা রাশির মানুষরা বহু কেঁদেছেন। প্রেমের ক্ষেত্রে হোক, ভালোবাসার ক্ষেত্রে হোক, কিংবা দাম্পত্যের জায়গায় হোক, বাবা মায়ের সাথে হোক, সন্তানদের সাথে হোক, বিভিন্ন দিক থেকে সম্পর্কের জায়গাগুলিতে আপনারা বহু কেঁদেছেন, বহু কষ্ট পেয়েছেন। তবে অবশেষে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা এবং প্রবণতা বৃদ্ধি পাবে। যে কোনো তুলা রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে কিংবা ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে যে নিজেদের ভুলগুলি বুঝতে পেরে, যে ভুলগুলি করেছিলেন সেই ভুলগুলিকে বুঝতে পেরে ভুলগুলিকে শুধরে ফেলে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা, বিশেষত কোনো দাম্পত্য বা প্রেমের জায়গায় যে সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, দূরত্ব সৃষ্টি হচ্ছিল, ডিভোর্সের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গার ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে থেকে যাওয়া এবং টিকিয়ে নিয়ে এগিয়ে যাওয়া ভবিষ্যতের পথে, তার একটা শুভ পরিবর্তন কিন্তু এরপর থেকে তুলা রাশির জাতক জাতিকারা আবারও একবার লক্ষ্য করতে পারবেন, যার জন্য আপনারা মনে মনে অনেকটা খুশি এবং আনন্দিত হবেন। এরই পাশাপাশি যাদের ক্ষেত্রে প্রেম ছেড়ে চলে গিয়েছিল বা ভালোবাসা আপনাদের ছেড়ে চলে গিয়েছিল, তাদের সেই জায়গা থেকে একটা শুভ ইঙ্গিত কিন্তু আপনারা এরপর পেতে চলেছেন। সম্পর্কের জায়গায় একটা অনুকূল পরিবর্তন কিন্তু আপনারা এরপর পেতে চলেছেন। পরবর্তীকালে পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে যারা কোনো জায়গায় সরকারি বেসরকারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গা থেকে আপনি বস হোক, কলিগের সাথে হোক, নানা রকমভাবে ব্যর্থতার চাপ, শত্রুতা পেয়ে যাচ্ছিলেন, তাদের দিক থেকে আপনি এরপর কিন্তু এগিয়ে যেতে পারবেন। তাদের মন জয় করে আপনি কিন্তু প্রশংসার পাত্র বা পাত্রী হবেন। কাজের জায়গায় টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা ছিল সেই দিক থেকে আপনি কিন্তু এরপর এগিয়ে যাওয়ার শুভ সময় দেখতে পাওয়া যাচ্ছে। কেন আপনার হিসাবে গ্রহগতির যে অবস্থান, বিশেষ করে বুধের বক্রীর প্রভাব কিংবা শুক্রের রাশি পরিবর্তন কিংবা প্রেম বিবাহ দাম্পত্যের প্রতি মঙ্গলের যে পরিবর্তন, সূর্যের যে পরিবর্তনের প্রভাব, যা কিন্তু এরপর থেকে তুলা রাশির জাতক জাতিকাদের এই জায়গাগুলিতে অনেকটা শুভ পরিবর্তন, অনেকটা অনুকূল পরিবর্তন কিন্তু বয়ে নিয়ে আসতে চলেছে। এরপর আছে পরবর্তী, যারা দীর্ঘদিন ধরে স্বাস্থ্যের জায়গা নিয়ে দুশ্চিন্তা ছিলেন, আপনার হোক, আপনার বাবা মায়ের হোক, সন্তানদের হোক, স্বাস্থ্যগত বিষয়ের পরিবর্তন করতেই পারছিলেন না, তবে আপনারা এরপর লক্ষ্য করবেন স্বাস্থ্যের জায়গায় একটা পজিটিভিটি, একটা বেনিফিশিয়ালি চেঞ্জ কিন্তু লক্ষ্য করতে পারবেন। স্বাস্থ্যের জায়গায় যে গ্রহ নক্ষত্রের অবস্থানের ফেরের কারণে আপনাদের নেগেটিভ সৃষ্টি হয়েছিল বা স্বাস্থ্যের জায়গায় নানা রকমভাবে আপনার নেগেটিভিটি পেয়ে গিয়েছিলেন, সেই দিক থেকে অনেকটা অনুকূল পরিবর্তন এবং শুভ পরিবর্তন এরপর থেকে আপনাদের সেই শুভ যোগটি শুরু হলো। এরপর পরবর্তী, যারা অবিবাহিত ব্যক্তি রয়েছেন, দীর্ঘদিন ধরে বিবাহের জন্য চেষ্টা চরিত্র করছেন, বয়স হয়ে যাচ্ছে, সময় পেরিয়ে যাচ্ছে, বিবাহের যোগাযোগ আসছিল না, তাদের ক্ষেত্রে এরপর বিবাহের জায়গায় একটা সুদৃঢ় প্রশস্ততা কিংবা শুভ পরিবর্তনশীল ফলাফল দেখতে পাবেন। অলরেডি আপনার রাশি হিসাবে কি বিবাহ যোগটি শুরু হয়ে গেছে, আপনারা দেখাশোনা চালিয়ে যান, শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে যারা কোনো মামলা মোকদ্দমার জালে জড়িয়ে গিয়েছিলেন, দীর্ঘদিন ধরে চাইছিলেন এর একটা শুভ মুক্তি বা নিষ্পত্তি, কিংবা অনেকে বিনা কারণে আপনি ফেঁসে গিয়েছিলেন কোনো আইনি জটিলতায়, সেই দিক থেকে এরপর আপনার রাশি হিসাবে শুভ পরিবর্তন এবং অনুকূল পরিবর্তনশীল ফলাফল তুলা রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। তবে এক্ষেত্রে তুলা রাশির দিকে দুটি সতর্কতা মেনে চলতে হবে। একটি কি না কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকে অবশ্যই সতর্ক রাখতে হবে, এবং দ্বিতীয় কি না কোনো মানুষকে, যে কোনো মানুষ হতে পারে, অতিরিক্ত ভরসা বা বিশ্বাস করা থেকে আপনাকে দূরে থাকতে হবে। এবং পরবর্তী বিষয়টি কি, কোনো কাজ শুরুর আগে লোকে কি বলবে, লোকে কি ভাববে, এই সমস্ত কিছু ভাবনা চিন্তা করে অনেক কাজ করতে গিয়েও আপনারা পিছিয়ে আসেন, তো এই বিষয়টা থেকে আপনাকে সতর্ক থাকতে হবে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। সমস্ত।